আমি সকাল থেকে বারংবার উচ্চারণ করার চেষ্টা করেছি যে আজ আমরা কোনো অভিযোগ করতে চাই না আমরা আনন্দ করতে চাই উদযাপন করতে চাই প্রিয় প্রিয় সাংবাদিক বৃন্দ প্রিয় সাংবাদিক বৃন্দ ইতিমধ্যেই রুকে আহল সম্পর্কে একটা ঘোরতর অভিযোগ আমাদের কাছে এসেছে এবং আমি রুকে আহলের ভিতরে চিফ রিটার্নিং অফিসার কর্মকর্তার অনুমতি নিয়ে প্রবেশ করেছি এবং সেই ঘটনার সত্যতা আমি পেয়েছি একজন শিক্ষার্থী তাকে যখন ব্যালট দেওয়া হয়েছে সে যখন ব্যালট নিয়ে গিয়েছে ভোট কেন্দ্রে ভূতে প্রবেশ করেছে তারপর গিয়ে দেখতে পেল সাদিক ফুরহাদের ব্যালটে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া আছে তো সুতরাং যেটা বর্তমান নতুন বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে যেটা অশনী সংকেত আমি দ্রুত ভোটকেন্দ্রে প্রবেশ করেছি ম্যাডামদের সাথে কথা বলেছি তারাও বলেছে এটা কিভাবে হয়েছে তারা জানেন না তো সব কিছু মিলিয়ে ঘটনার সত্যতা আছে আপনারা প্রপার ইনভেস্টিগেশন আপনারা আপনাদের জায়গা থেকে করবেন এবং অনাবাসিক শিক্ষার্থীদেরকে আহ্বান করছি প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের সার্বভৌমত্ব এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবাধিকার এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাকে যেন কেউ মত প্রকাশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে আপনাদের স্বতঃ্রুত্ব উপস্থিতি একান্তই কাম্য প্রিয় অনাবাসিক শিক্ষার্থী বৃন্দ যে যে অবস্থায় আছেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রগুলোতে চলে আসেন ভোটাধিকার প্রয়োগ করেন এদেশের মানবাধিকার বাক স্বাধীনতা এবং বাংলাদেশের স্বাধীনতা সর্বভৌমত্বের চেতনাকে অক্ষুণ্ণ রাখবার জন্যে আপনাদের ভোটাধিকার প্রয়োগ একান্তই গুরুত্বপূর্ণ একান্তই গুরুত্বপূর্ণ আবারও বলছি অনাবাসিক শিক্ষার্থী বৃন্দ আপনারা আমি আমি আপনাদের সামনে বলছি আপনারা আপনারা সাংবাদিক বৃন্দ আপনারা আপনাদেরকে আমি আহ্বান করছি আপনারা গঠনতন্ত্র করুন গঠনতন্ত্রতে বলে দেয়া আছে পুলিং এজেন্ট এবং প্রার্থীরা ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে এটা স্পষ্টভাবে লেখা আছে হচ্ছে যে আপনার গঠনতন্ত্রে ইতিমধ্যেই কিন্তু এটা ফেসবুকে প্রচার হয়েছে সেই গঠনতন্ত্রের ছবি দু হাজার সালের গঠনতন্ত্রের ছবি অনিয়মের অনেক অভিযোগ আমরা করতে পারতাম সকাল থেকে যেমন আমাদেরকে প্রপারলি পরিচয় কার্ড আমাদেরকে দেওয়া হয়নি হল ভূতগুলোতে কয়েকটা দু একটা ভূত আমি প্রবেশ করতে পেরেছি বাদ সবগুলোতে আমাদেরকে এতিমের মতো কেন্দ্রের সামনে দাঁড় করায় রাখা হয়েছে একজন বিপি হিসেবে ভিতরে কি হচ্ছে তার তো তদারকি করার দায়িত্ব আমার আছে সেটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে স্বচ্ছতার স্বচ্ছতার নিশ্চিতকরণের ক্ষেত্রে তো সুতরাং যারা আমার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করেছে এবং যারাই আচ্ছা যে গঠনতন্ত্র না পে না পড়ে এই সংবাদটা যারা ঢালাওভাবে প্রেসার করেছেন আমি আপনাদের আহ্বান করব। এই জুলুম গুঁড়া করা উচিত নয় কারণ যখন আপনি এগুলো করে ফেলেন এগুলোর ক্ল্যারিফিকেশান দেওয়ার পর আগেই চরিত্র হনন করে ফেলা হয় সুতরাং এখনও পর্যন্ত সব জ্ঞানে এই নির্বাচনকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি কোনো প্রকার বাধা তো দূরের কথা বিন্দু পরিমাণ হচ্ছে যে আপনার আচরণ আচরণবিধি লঙ্ঘনের চেষ্টাটুকু আমরা করছি না Thank you